আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে বি ভার্বের ব্যবহার শিখব, যে বি ভার্ব বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপ ধারণ করে এবং বিভিন্ন অর্থ প্রকাশ করে। তো আমরা জানি বি ভার্ব হচ্ছে am is are was were. আমরা জানি যে এম is আর সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট অর্থাৎ প্রেজেন্টের ক্ষেত্রে ব্যবহার হয়, আর ওয়াস ওয়্যার হচ্ছে পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়, ঠিক আছে? তো আমরা একটু দেখে নিই, আমাদের তিনটে স্ট্রাকচার আমরা ব্যবহার দেখিয়েছি যে সাবজেক্ট প্লাস বি ভার্ব, সাবজেক্টের পর am is are was were অর্থাৎ পরিচয় জাতীয় শব্দ, subject plus be verb at বা ইন প্লাস স্থান, সাবজেক্ট প্লাস বি ভার্ব ভার্বের সঙ্গে আইএনজি প্লাস এক্সটেনশন। আমরা জানি, আমরা কিন্তু এই এই স্ট্রাকচারগুলোর ব্যবহার খুবই বলি। আপনারা দেখেন, আমি একটা এক্সাম্পল লিখছি, আমি একজন ভালো ছেলে, আমি একজন ভালো ছেলে। তো এখানে দেখেন, এখানে কিন্তু আমি কিন্তু কোনো জায়গায় কোনো স্থানে থাকার অবস্থান বলতেছি না, আবার এখানে আমি কোনো কন্টিনিউয়াস অর্থাৎ কোনো কাজ চলমান চলছে এরকমও বোঝাচ্ছি না। জাস্ট আমি বলতে চাচ্ছি যে আমরা যদি কোনো পরিচয় প্রকাশ পাই তাহলে আমরা বি ভার্বের ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এই স্ট্রাকচারটা এখানে ব্যবহার করতে পারি। তাহলে আমরা জানি যে আই এর ক্ষেত্রে আই লিখবো, আমির ক্ষেত্রে আই লিখবো এবং বি ভার্ব, এটা যেহেতু আমি প্রেজেন্টে বলতেছি তাই না, আমি একজন ভালো ছেলে, তাহলে আমি বি ভার্ব ব্যবহার করবো, আই এর পরে কি হবে এম, তাহলে I am a good boy, ঠিক আছে? আবার যদি আমি বলতাম যে আমি একজন ভালো ছেলে ছিলাম, তাহলে হবে I was a good boy. আবার যদি বলি সে একজন সৎ মানুষ, সে একজন সৎ মানুষ, তাই না? তাহলে আমরা এখানে সাবজেক্ট ব্যবহার করব হি, বি ভার্ব করবো যেহেতু প্রেজেন্ট আছে আমরা ইজ ব্যবহার করব, he is an, সতের ইংলিশ হচ্ছে অনেস্ট ম্যান, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো পরিচয় প্রকাশে আমরা কিন্তু এই সাবজেক্ট প্লাস বি ভার্ব অর্থাৎ যা হয় তাই এটা ব্যবহার করতে পারি। যদি বলি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, তাহলে Bangladesh is a democratic country. যদি বলতে পারি যে আমরা স্বাধীন, তাহলে বলতে পারি we are independent, ঠিক আছে? আমরা যদি বলি যে এটা খুবই গুরুত্বপূর্ণ, it is very important. তো এইভাবে আমরা পরিচয় প্রকাশ করতে আমরা subject plus be verb plus যা হয় তাই ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো এবার আসি আমাদের দ্বিতীয় ব্যবহারে, subject plus be verb plus at বা ইন। হ্যাঁ, এটা আমরা কখন ব্যবহার করব? সাধারণত যদি কোনো কর্তা কোনো জায়গার মধ্যে থাকে, অবস্থানে থাকে, তাহলে সাধারণত আমরা ব্যবহার করব subject plus be verb plus at বা ইন প্লাস জায়গা ব্যবহার করব, ঠিক আছে? এখন যদি আমি বলি যে আমরা এখন আমরা এখন ক্লাসে আছি, ঠিক আছে, আমরা এখন ক্লাসে আছি। তা আমরা যদি বলি তাহলে আমরা এখন ক্লাসে আছি, আমরা এখানে থাকা অবস্থান বোঝাচ্ছে, তাই না? তাহলে আমরা উই লিখবো, আর লিখবো, আর এক্সট্রা এখানে আমরা কি লিখবো, অ্যাট বা ইনের ব্যবহার দেখাবো। যে ক্লাসের ইংলিশ হচ্ছে ইন the class, আর এখানে অতিরিক্ত হচ্ছে নাও। তাহলে আমরা এখন ক্লাসে আছি, we are in the class now. অর্থাৎ দেখা, আমি যদি বলি যে আমি বাসায় আছি, তাহলে বলতে পারি I am at home. সে বিদেশে আছেন, তাহলে he is at abroad, ঠিক আছে। আমরা বাসায় ছিলাম, we were at home. সে মাঠে আছে, তাহলে he is in the field. এইভাবে আমরা বি ভার্ব দিয়ে আমরা থাকার অবস্থান কথা প্রকাশ করতে পারি, ঠিক আছে। আরেকটা আমরা আসি যে সাবজেক্ট প্লাস বি ভার্বের পরে ভার্বের সঙ্গে আইএনজি হলে আমাদের অর্থটা কিভাবে আসবে এবং কখন আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করি। যেমন দেখেন যে সে অঙ্কটি করছে, ঠিক আছে। তাহলে আমরা যদি কোনো কর্তা কোনো কাজ করছে, হ্যাঁ, বা করতেছিল বা করতে থাকবে, এরকম যদি বোঝায় তাহলে আমরা বি ভার্বের ব্যবহার করব, ঠিক আছে। তো এটা আমরা সে অঙ্কটি করছে, এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের চিন্তা করছি। তাহলে আমরা সাবজেক্ট দেবো হি, আমরা বি ভার্ব করবো ইজ, ঠিক আছে। এখানে ভার্বের সঙ্গে আইএনজি অঙ্ক করা হচ্ছে ডুইং হবে, তাহলে he is doing the sum, ঠিক আছে। এখন যদি বলি আমরা ইংরেজি শিখছি, আমরা ইংরেজি শিখতেছি, শিখতেছি, তাহলে আমরা এটা ব্যবহার করতে পারি উই, আমরা ব্যবহার করব আর, তাহলে we are, শিখার ইংরেজি হচ্ছে লার্ন, আইএনজি করতে হবে, তাহলে we are learning English. এইভাবে আমরা বি ভার্বের ব্যবহার শিখব, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।